এগুলো যে চারশো টাকা, তিনশো আশি টাকা পাইকারি।
চারশো তিনশো আশি, সর্বনিম্ন তিনশো আশি টাকা।
হ্যাঁ, এরা আপনার দুই মাস।
দুই মাস। এগুলো কি দামে সেল করতে? সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? বেচা কিনা কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভাই।
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে রিয়াদ ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে এই নিমতলি পোল্ট্রি মার্কেটের একমাত্র এবং বড় খরগোশ ব্যবসায়ী রিয়াদ ভাই। সে একমাত্র খরগোশ বিক্রি করে এবং তার কাছে সবসময় সব ধরনের সব বয়সের খরগোশ পেয়ে থাকেন। তো রিয়াদ ভাই, আপনাদের এই মার্কেটে তো সাপ্তাহিক কোনো বন্ধ নাই, অল টাইম খোলা, অল টাইম খোলা।
জি ভাই। না না, অল টাইম খোলা ভাই, পারলে ঈদের দিনও খোলা। জি জি।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
রাত চারটার থেকে সন্ধ্যা সাতটা আটটা, ওই তো ওই তো ভোর চারটার থেকে, ভোর চারটার থেকে সাতটা আটটা পর্যন্ত খোলা খোলা থাকে।
মানে ভোর ভোর চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে, তাই না? আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাদের এই মার্কেটে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
ওই ভোরে ভোরে আসতে হইব, সন্ধ্যা বঙ্গবাজার তো আসতে হইব, গুলিস্তান গুলিস্তান আসতে হইব, গুলিস্তান থেকে বঙ্গবাজার আসতে হইব, বঙ্গবাজার আসতে হইব।
মানে প্রথম হলো ঢাকা গুলিস্তান, যে কোনো জায়গাতে গুলিস্তান, গুলিস্তান থেকে বঙ্গবাজার, আর বঙ্গবাজার এসে নিমতলি পাখির মার্কেট বা
আর যদি সায়দাবাদ থেকে আসে, সায়দাবাদ থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে বঙ্গবাজার আসতে হইব।
তাহলে যে কেউ দেখাই দিবে, তাই না? তো আচ্ছা, যে কালেকশন গুলো আছে আমরা দেখবো, আমাদের সাথে থাকুন দর্শক মন্ডলী। আর রিয়াদ ভাই, এই খরচগুলোর এগুলোর বয়স কতদিন?
ওই এক মাসের কাছে আছে ভাই।
এক মাসের কাছাকাছি।
জি।
আচ্ছা, এক মাসের কাছাকাছি এগুলো, এগুলো এক মাস কি পুরো হয়নি মনে হয়?
না না না,
পুরো হয়নি, এক মাসের কাছাকাছি। আচ্ছা স্যার, এগুলো তো ছেলে মেয়ে তো এমনি কোনো বয়সে চেনা যায়, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
এগুলো কি দাম বিক্রি করতেছেন?
এরা জোড়া আপনার খুচরা চারশো টাকা, পাইকারি সাড়ে তিনশো টাকা,
খুচরা চারশো টাকা, পাইকারি সাড়ে তিনশো টাকা
পাইকারি সাড়ে তিনশো জোড়া জোড়া
জোড়া জোড়া। আচ্ছা, আপনাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দুই ভাবে নেওয়ার সুযোগ আছে, তাই না?
নেওয়ার আছে। হ্যাঁ,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চায় সর্বনিম্ন কত জোড়া নেওয়া লাগবে?
পাঁচ জোড়া ভাই, নিম্ন পাঁচ জোড়া।
সর্বনিম্ন পাঁচ জোড়া, তাই তাহলে পাঠাইতে পারবেন।
জি জি।
ভাই এগুলো বয়স কতদিন? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলো যে চারশো টাকা, তিনশো আশি টাকা পাইকারি।
চারশো তিনশো আশি, সর্বনিম্ন তিনশো আশি টাকা, সর্বনিম্ন এক মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি দামের? থাক থাক, এগুলো কি দাম ভাই?
চারশো টাকা পাইকারি।
চারশো টাকা পাইকারি। হ্যাঁ, চারশো টাকা পাইকারি, চারশো টাকা পাইকারি।
কারণ এর উপর কারণ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক খরগোশ আছে আহ রিয়াদ ভাইয়ের কাছে, আপনারা যে কোনো পরিমাণ পাইকারি অথবা খুচরা নিতে পারবেন।
ভাই এটা হলো মিশরি ফার্মের মুরগির বাচ্চা।
জি, মিশরি ফার্ম।
এগুলো বয়স কতদিন হবে ভাই?
এরা আপনার দুই মাস,
দুই মাস। এগুলো কি দামে সেল করতেছেন?
এরা আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পার পিস। হ্যাঁ, আড়াইশো টাকা পার পিস। কত বললেন? দুই মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ
দুই মাস বয়স। আচ্ছা, এখানে যে খরগোশ এগুলো কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং আছে, আবার এই যে এদিকে রানিং আছে।
রানিং। আচ্ছা, এই রানিং গুলো কি দামে বিক্রি করতেছেন?
এগুলো জোড়া আপনার এক হাজার টাকা জোড়া, খুচরা এক হাজার টাকা, পাইকারি আটশো।
এক হাজার পাইকারি আসছে খুচরা এক হাজার টাকা। আর গিনিপিগ এগুলো কি রানিং ভাই?
হ্যাঁ রানিং,
গিনিপিগ রানিং। এই গিনিপিগ রানিং গুলো কি দামে বিক্রি হচ্ছে?
রানিং গুলো পড়বো ভাই এক হাজার টাকা জোড়া খুচরা, আর পাইকারি আটশো।
এক হাজার টাকা, পাইকারি আটশো। আচ্ছা আচ্ছা, এখানেও রানিং খরগোশ আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও রানিং খরগোশ আছে। আচ্ছা, এগুলো কত করে? একই দাম নাকি? এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ একই দাম, এক হাজার টাকা আর আটশো পাইকারি।
এক হাজার টাকা, আটশো টাকা পাইকারি। এগুলো কি বয়সের?
এক মাস।
এক মাস, তাই না? এক মাস। এগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা পিস। মিশরি ফার্মে এক মাস বয়সের একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, এগুলো ওয়েট কেমন আসবে এখন?
ওই তিনশো গ্রাম, দুশো আশি গ্রাম
তিনশো গ্রাম দুশো আশি গ্রাম। হ্যাঁ, তিনশো গ্রাম দুশো আশি গ্রাম আর মিশরি ফার্মে। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবে।
পনেরোটা নিতে পারবে ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে যোগাযোগ করলে ন্যূনতম পাঁচ জোড়া নিতে হবে, তাই না?
পাঁচ জোড়া নিবে, পাঁচ জোড়া
পাঁচ জোড়ার কম হলে পাঠাতে পারবেন না। তবে পাঁচ জোড়া বা তার বেশি যদি নেয় বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
যে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে হবে। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলো।
Zero one double nine three double nine two seven three six double nine three double nine two seven three two seven zero one double nine three double nine two seven three six.
Zero one double nine three double nine two six. হ্যাঁ।